আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের গার্লস ফ্যাশনে ঈদ কালেকশন ড্রেস নিয়ে। খুবই লাক্সারিয়াস একটা ড্রেস দেখাবো। দেখতেই পাচ্ছেন ভিডিওতে অলরেডি ড্রেসটা খুবই হেভি একটা ড্রেস। নিতে হলে চলে আসবেন আমাদের সব গার্লস ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় তিরিশ অনুযায়ী নম্বর দোকানে গার্লস ফ্যাশন। রিপোর্টার উপর ফেসবুক পেজে আপনার ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে আপনার অনলাইনে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। পাইকারি খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। তো ড্রেসগুলো দেখাবো, ড্রেসগুলো দেখে চারটা কালার ভ্যারিয়েন্ট পাবেন আপনারা, সেম ডিজাইন হবে।
এই প্রথমে যেটা হচ্ছে দেখো, এটা হচ্ছে আকাশি টাইপের একটা কালার।
দেখেন কালার দেখেন, আমরা ড্রেসটা দেখাচ্ছি ফুললি ইনার সেট করার পর ড্রেসটা, গলার পোর্শনটা দেখেন খুবই লাক্সারিয়াস স্টোন ওয়ার্ক, পার্লের ওয়ার্ক করা আছে, ভারী স্টোনের কাজ করা আছে। এটা গলার পোর্শনটা, মিডল পোর্শনটা দেখেন ফুললি কাজ করে দেখাচ্ছি আমরা। ইনার ধরার পর এটা ফুল ড্রেসটা, ইনারটা ভালো করে ধরো, ইনার নিচ পর্যন্ত যায়নি। হ্যাঁ, এইট এইট এইটা হচ্ছে অ্যাকচুয়াল কালার ড্রেসটা। দেখেন ফুল ড্রেসটা উপর থেকে নিচ পর্যন্ত ফুল ড্রেসটাও কাজ করা। নিচের পোর্শনটা দেখেন টার্সেল দেওয়া আছে। ফুল ড্রেসটার লুকটা দেখাচ্ছি আমরা। এটা ফুল ড্রেসের লুকটা, হাতার পাটটা দেখাও। প্রাইসটা কিন্তু অবিশ্বাস্য প্রাইস, মাত্র মাত্র আটচল্লিশশো পঞ্চাশ। হাতাটা দেখেন খুবই লাক্সারিয়াস হবে। এটা দুপাট্টা দেখলে মাথা নষ্ট। ড্রেস যেরকম গর্জিয়াস, দুপাট্টা হবে আরো সে।
এই যে
দুপাট্টাটা দেখেন জাস্ট লাক্সারিয়াস একটা দুপাট্টা, মাত্র আটচল্লিশশো পঞ্চাশ টাকায় দেখেন কি ড্রেস পাচ্ছেন আপনারা, মাত্র আটচল্লিশশো পঞ্চাশে খুবই লাক্সারিয়াস একটা দুপাট্টা ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে ফুল দুপাট্টাটা। কালারটাগুলো দেখাও আমাদের, এটার কালারটা দেখাচ্ছি আরো।
প্রত্যেকটা কালার কিন্তু আমরা শো করে দিচ্ছি কাস্টমারের সুবিধার্থে।
দেখেন পাউডার পিঙ্কের একটা কালার দেখাচ্ছি, ল্যাভেন্ডার পাবেন, আর এটা একটু ডার্ক কালারের মধ্যে পাবেন, ডার্ক অ্যাশের মধ্যে একটু কফি টাইপ কালার। দেখো পিঙ্কের মধ্যে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা দেখেন, পাউডার পিঙ্ক কালার, গলার পোর্শন থেকে নিয়ে নিচ পর্যন্ত। আমরা এখন এগুলোতে ইনার ধরছি না, আপনার ইনারটা আমরা সেট করে নিলে পরে অ্যাকচুয়াল কালারটা পাবেন। শপে আসলে আপনারা অ্যাকচুয়াল কালারটা দেখতে পারবেন। এটা হচ্ছে ড্রেসটা, ফুল ড্রেসের ভিউটা। হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা, ইনার সালোয়ার কাপড়টা দেওয়া আছে। দুপাট্টাটা দেখেন জাস্ট মাথা নষ্ট করা একটা দুপাট্টা। ফুল দুপাট্টাটা কিন্তু কাজ করা, পিঙ্কিশ ব্লুর মধ্যে একটা কন্ট্রাস্টের একটা লুক দেওয়া আছে, পেস্ট কালার রয়েছে, দুই পাশে কিন্তু ফ্লেয়ার ওয়ার্ক করাও আছে। প্রাইস অনলি আটচল্লিশশো পঞ্চাশ। আরেকটা সুন্দর কালার দেখছি আমরা, ল্যাভেন্ডার কালার যাচ্ছেন, ল্যাভেন্ডার কালারটা অনেক ফেভারিট অনেক আপুদের, এটা আপনারা নিতে পারেন ড্রেসটা। দেখেন এই যে দেখেন এইটা লুক, ফুল ড্রেসের লুকটা, গলার পোর্শনটা দেখেন খুবই সুন্দর ফুল ড্রেসটার লুকটা। এটা হচ্ছে টার্সেলটা, হ্যাঁ হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতার পার্টটা, ইনার এবং সালোয়ারটা দাও দেখাও, আর দুপাট্টাটা দাও। আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দুপাট্টা। প্রাইস পড়বে অনলি আটচল্লিশশো পঞ্চাশ, প্রাইস অনলি আটচল্লিশশো পঞ্চাশ। এটা ফুল ড্রেসটা দেখাও। নেক্সট কালার, লাস্ট কালারটা দেখছি আমরা ড্রেসের, ডার্ক কালার মধ্যে যাচ্ছেন যারা, তিনটা লাইট কালার ছিল, একটা ডার্ক কালার মধ্যে যাচ্ছে। দেখেন দেখেন খুবই ডার্ক কালার একটা, গলার পাটা দেখেন নিচের পোর্শন থেকে নিয়ে খুবই সুন্দর গোল্ডেন ছড়ি সুতাতে কাজ করা আছে, কালারফুল পিঙ্ক সুতার কাজ। ফুল ড্রেসটার লুকটা হচ্ছে এরকম। হ্যাঁ হাতাটা দেখাও, হাতাটা দেখাও। আর হচ্ছে ইনার পার্টটা, ইয়া সালোয়ারটা, ইনারটা আর দুপাট্টাটা দেখাচ্ছে। দুপাট্টাটা একটু পিঙ্কের সাথে একটু কালারের কাজটা কন্ট্রাস্ট আছে, দেখেন ফুল দুপাট্টাটা। প্রাইস অনলি আটচল্লিশশো পঞ্চাশ, প্রাইস অনলি আটচল্লিশশো। দুপাট্টা কিন্তু ইউজ লং ইউজ। এই দেখেন, এটা হচ্ছে অ্যাকচুয়াল কালারটা দুপাট্টার। হ্যাঁ, এটা হচ্ছে দুপাট্টার অ্যাকচুয়াল কালার, দেখেন খুবই কন্ট্রাস্ট করা আছে। প্রাইস অনলি আটচল্লিশশো পঞ্চাশ। নিতে হলে আমাদের সব Girls Fashion Eastern Mallika market, এটা হচ্ছে আমাদের সব লোকেশনটা। সো ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।